Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে। তো এই ব্লগটা অনেক দিন আগের, অনেক দিন, প্রায় দু সপ্তাহ মতন তো হয়েই গেল, দু সপ্তাহ তিন সপ্তাহ মতন হয়েই গেছিলো, কিন্তু আমার ভিডিওটা ছাড়া হয়নি, গ্যালারিতেই রয়ে গেছিলো। আসলে একটার পর একটা ছাড়ছি তো কখন কোনটা যে ছাড়বো সেটা বুঝতেই পারছি না, মানে এক একটা অনেকটা জমে যায় অনেক সময়, তো সেই কারণে। তো আজকে ছিল আমাদের রান্না, মানে সে রান্না পুজো হয় না, অরন্ধন যেটাকে বলা হয়, মনসা পুজো, রান্না পুজো, তো সেটা সবারই এখন হয়। ভাদ্র মাসে কারোর হয়, কখনো শ্রাবণের সংক্রান্তিতে হয়। তো আমাদেরও তাই, ভাদ্র মাসে হবে, সংক্রান্তিতে হবে না আমাদের মেন যে রান্নাটা। তো সেই রান্নার প্রথম ধাপ যেটা হয় শুরুতে, সেটা হচ্ছে যে আমাদের শাকের আড়ান। অনেকের আছে শাকের আড়ান নেই, আবার অনেকের আছে, অনেকের চচ্চড়ি আড়ান হেন তেন করে অনেকে হয়, খই দই আর সব কিছুই হয়। আমাদের খই দই আড়ানও হয়ে গেছে, কিন্তু সেটার আমার কোনো ব্লগ বানানো হয়নি। এটা আসলে প্রথম ধাপ তো রান্নার, সেই জন্য এটা একটু ব্লগ বানিয়েছিলাম আসলে। তারপর সেদিনকে বড়দি, সানা, তারপর মেজো, মেজদি, মেজো জামাইবাবু সবাই এসেছিলো। সেগুলো আমি এখন এই ব্লগে রাখছি না, সেটা আমি অন্য ব্লগে মানে অন্য পার্টে রাখবো আর কি। তো এইটা শুধুমাত্র শাকের আড়ানে যা যা সরঞ্জাম লাগে বা কী কী হয়েছে সেদিনে, শুধু সে সেটুকুই আমি মানে করছি ভিডিও। তো দেখতেই পেলে মা সব রকমের শাক, তেরো রকমের শাক বোধহয়, সেগুলো সব বৌদিরা এনে দিয়েছে, মাকে জোগাড় করে দিয়েছে। আর এই পুজোটা একটা ঘরেতেই হয়। আগে আমাদের একটা ছোটো ঠাকুমার মানে কাকিমাদের বাড়িতে হতো, ছোটো ঠাকুমার বাড়িতে, কিন্তু সে এখন প্রচণ্ড পরিমাণে বয়স্ক হয়ে গেছে, তো সেই কারণে এখন আমাদের বাড়িতে হয়। আর জেঠিমা মা বলছিল মাকে যে পুজোটা করে দিতে, কিন্তু মা বললো যে না, আপনি যখন এখন বড় আছেন তো আপনি পুজোটা করে দিন। তো তেরো রকমের শাক বৌদিরা সব এনে দিয়েছে, মা সেইগুলোকে তেরো তিনটে পাতাতে, ওই কচু কচু শাকই বলে মনে হয় ওটাকে, যাই হোক ওইটার মধ্যে তেরো রকমের শাক মুড়ে বেঁধে দিল, দেখতেই পেলে তোমরা। আর তিনটে ভাগ করে নিয়েছে। তো তারপরে এদিকে জেঠিমা হচ্ছে যে পুজোটা করে নিল। ওটা নাকি ঘরের বাইরেটাতে করতে হয়, কারোর যে কোনো ঘরের বাইরেতে করতে হবে আর কি, যা আমাদের বাড়ির। তো তারপরে এই যে পুজো হয়ে গেলো, জেঠিমা পুজো করে নিল, মা শাঁখও বাজিয়ে দিল, আমরা সবাই প্রণাম করে নিলাম। আর আমার এখনও স্নান হয়নি, তো সেই জন্য মানে আমি বড্ড তাড়াতাড়ি করছিলাম, কিন্তু একের পর এক এক সবাই স্নান করছিলো বলে আমার আর স্নানটা করা হয়নি। তো যাই হোক, তখন দেখতেই পেলে আমাদের পুজো টুজো হয়ে গেছে। তারপরে আমি স্নানে চলে গেছিলাম, আর অনেকক্ষণ কেটে গেছে। আর এটা হচ্ছে যে বিকালবেলা, বিকালবেলাতে হচ্ছে যে সেই যেসব শাকগুলোতে রান্না হবে, আমাদের বাড়িতেই রান্না হবে, একটা বাড়িতে রান্না হবে, একটা কড়াইতেই শাকের রান্না হবে। তো সেই শাকটা সব সবাই মিলে ভাগ করে নিয়ে যাবে। আমাদের পাত্রপাড়াতে মোট পাঁচটা ঘর আছে, তো সেই বাড়ি থেকে মানে আমাদের সেগুলো সবই জ্যাঠতো খুড়তুতো বলে না, সেরকমই সবাই একই পরিবার আমরা। তো ওরা আমাদের বাড়ি থেকেই নিয়ে যাবে। তো বৌদিরা এদিকে শাকগুলো কুটে নিল, তারপরে কেটেও দিল। বেছে নেওয়ার পর এদিকে মা হচ্ছে সন্ধ্যা দেখিয়ে দিল। মা বললো আমি সন্ধ্যা দেখিয়ে দিই, তোরা তাহলে এগুলো করে দে। তো সেই জন্য বৌদি আরে সব কিছু করে দিল, মামনি বৌদি, বর বৌদি, যে কাকিমাও এসেছিলো, রীতা বৌদি এসেছিলো পুজোর সময়। তো তারপর রীতা বৌদি আরে সবাই সন্ধ্যা দেখিয়ে আবারও এসেছিলো। তারপর এখন মামনি বৌদি আরে চলে গেছিলো সন্ধ্যা ফন্ধ্যা দেখায় বলে। আর এদিকে রীতা বৌদি তখন আসেনি বলে এখন চলে এসছে। মা এদিকে কিন্তু সন্ধ্যা দেখিয়ে তোমার শাকের রান্নাও বসিয়ে দিয়েছে। তো এগুলো আমাদের নিরামিষ সব কিছু হয় এখানে, বা আমাদের এমনিতে ইন্ডাকশানে তো নিরামিষ হয়, কিন্তু এই গ্যাসটাতেও নিরামিষ মোটামুটি হয় আর কি, যেহেতু ঠাকুরের। তো বাইরেতে মা রেখে দিয়েছে এটা। আর লক্ষ্মী পুজোর সময় যেমন দরকার হয়, রান্না পুজোর সময় দরকার হয়, মানে এগুলো দরকার হয়েই থাকে। তো মা এদিকে দেখতেই পেলে শাক কিন্তু কড়াইয়ে বসিয়ে দিয়েছে। এই যে রীতা বৌদি এসে গেছে আর আমি ছিলাম। তো এটা ভ্লগ সেমন কিছু নয়, তাও আর কি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো আমার ভ্লগ দেখতে অনেকেই পছন্দ করো, তবে অনেকেই বলো যে তোমার দিদির ব্লগ দেখতে খুব পছন্দ করি। আর তোমরা মানে কি বলবো, আমরা কাল লাইভে এসেছিলাম, তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, আমি কোনোদিনও ভাবিনি আমার ওইটা এইট কের মতন ভিউজ হয়ে যাবে। মানে আমি ভাবিনি যে ওইটা অতটা ভিউজ হবে। আমি মানে দুশো তিনশোর মতনই ভেবেছিলাম। আদার্স যাদের হয় তাদের তো দেখেছি একশোটাও পেরোয় না। আমার যে মানে কন্টিনিউ চব্বিশ পঁচিশ জন যে দেখেছে আমার কন্টিনিউ, আমাকে যে সাপোর্ট করেছে, আমাকে যে কমেন্ট করে যাতে আমার বোরিং না লাগে, আমাকে যে কমেন্ট করে গেছে সমানে, আমি যাতে কথা বলতে পারি আমরা সবাই মিলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। মানে সবাই এত পাশে ছিলে, কিছু বলার নেই। খুব খুব ভালো লেগেছে আমাদের। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা সবসময় এভাবেই পাশে থেকো। আর দেখতেই পেয়েছো আমাদের কিন্তু রান্না হয়ে গেছে, আর সবাই মা কিন্তু বাটিতে সবারই দিয়ে দিয়েছে, আর সবাই কিন্তু একে একে চলেও যাচ্ছে। এদিকে আমার আমাদেরও হয়ে গেছে, আর বাকি কড়াই দুজনের জন্য ভাগ করে দিয়েছে, তারা সেই বৌদিগুলো এখনও আসেনি বলে। তো তারপরে সেই শাক দিয়ে প্রথমে আমাদের ভাতটা খেতে হবে কিন্তু, তো ভাতটা আমরা খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর পেজে নতুন নতুন প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। আর শুধু যে আমি শাক দিয়ে ভাত সেটা কিন্তু নয়, অনেক কিছুই ছিল, মাছের ঝাল থেকে শুরু করে অনেক কিছু। তো যাই হোক চলো বাই।